হ্যালো।
হ্যাঁ, মোবাইল আছে, মিস কল দাও কে?
মিস কল না, আমি কই এইটা 18 কার? তোমার না 17?
আর 18 17, আমার লাস্টে 17ই তো, ওটাই এইটাই 17।
তা কই এখন যে 10টা বাজে।
10টা বাজে, যে দোকান বন্ধ করছে, রিটার্ন গাড়ি আইছে, গাড়ি নামায় তারপর
দেখো বাইরের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ।
ওই সাবধানে, বাইরের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, তাই কোনো সমস্যা নেই, গাড়ি নামাই তো আমার কাজ সবার নেমে হ্যাঁ।
সাবধানে। এই দুইটা
আচ্ছা, গাড়ি নামাই আমি আমন। হ্যাঁ, টেনশন করো না, তুমি খায় ঘুমাও।
লাগতো।
এই মাত্র ধরুন গাড়ি।
এখন ধরতা 10টা বাজে, 2 ঘন্টা লাগবো।
এই তো রাখবোই।
আচ্ছা।
ওই আইতে আইতে 1টা বাজবো।
আচ্ছা, সাবধানে আইও।
আচ্ছা।
আচ্ছা।
খাইছো, ভাত খাইছো?
না, এখনো খাইছি না, রানছি নি। তুমি কইছি দুধ আইনা দিতা, হেইয়ে খাইতো।
হ্যাঁ।
কই দুধ আইনা দিতা, হেয়ে দিয়ে ভাত খাইতো।
আমি তো রিটার্ন কেন রান্ধো নাই তুমি?
হুদা ভাত রানছি, তেল নাই, কি দিয়ে রানতো?
আরে
আচ্ছা, তুমি পারলে খাইয়ে দিয়ে আইও।
হ্যাঁ।
কইছি তুমি খাইয়ে দিয়ে আইও।
আমি আর কি খাবো?
কিছু খাইয়ে লও।
যাওয়া এটা।
আচ্ছা, সাবধানে আইও, রাস্তাঘাট দেখে শুনে রাখি।
হ্যালো।
জাহাঙ্গীর ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ।
ওই যে 16টা পরোটা, ঠিক আছে?
হ্যাঁ।
16টা পরোটা।
হ্যাঁ।
আর দুইটা হালুয়া 20 টাকা করে।
হ্যাঁ।
আর একটা বুটের ডাল দিয়া পাঠাও।
একটা কি?
একটা বুটের ডাল।
বুটের ডাল?
হ্যাঁ।
বুট ডাল।
খালি ডাল করে দিব তো, খালি ডাল 20।
হ্যাঁ, ডাল একটা ডাল।
আর দুইটা হালুয়া 20 টাকা করে।
হ্যাঁ, দুইটা হালুয়া।
হ্যাঁ, আর 16টা পরোটা।
16টা পরোটা।
হ্যাঁ।
16টা পরোটা।
হ্যাঁ।
আর কি?
আর কিছু না। আর 2 কেজি আলু, 2 কেজি আলু।
হ্যাঁ।
2 কেজি আলু, আলু 2 কেজি।
তুই কই?
আমি বাসায় বিয়া দিছি।
বাসায় ঘুমান সুদা হচ্ছে নাকি? এখন কটা বাজে?
কি করবো, আইছি সকালে।
হ্যাঁ।
আইছি সকালে।
কনে ছিলি?
ওইটা মার্কেটে ছিলাম।
ও, ঠিক আছে।
একটু পাঠাবেন তাহলে।